এত জ্বালা আর প্রাণে সহে না। মন না জেনে প্রেমে মইজো না, না জেনে এ প্রেমে মইজো না। শোনো তাজেল গো
দিদি,
মন না জেনে প্রেমে মইজো না। আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজো না। আগে না যা নিলে গো তাজে, প্রেম করিয়া পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। কাঞ্চা প্রেমার দুদিন রবে না, কাঞ্চা আর দুই দিন রবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। প্রেম পীরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাঁড়াও তাজেল, আর আমার নেই, তবু তোমাকে আমি ছোট্ট একটি প্রশ্ন করতে চাই।
আসরের নামাজের জন্য।
আরো দিনে আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো মাসি।
কি হয়েছে মা রূপবান, তুই আমায় খুলে বল।
আজি কেন হাসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে আমার মাসি, মাসি গো।
কি হয়েছে মা রূপবান, তুই আমায় খুলে বল।
মাসি, ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাঁদছে। আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা।
ও মাসি গো, নাইকা মাথা নাই তো পিতা গো, ও মাসি নাইকা ভাই গো আমার মাসি মাসি গো। নাইকা মাথা নাইকা পিতা গো, ও মাসি নাইকা জোরার ভাই গো, শোনো মাসি মাসি গো।
কি হয়েছে বাবা রহিম, তুমি আমায় খুলে বলো বাবা, কি হয়েছে তোমার?
কোথায় পাবো পিতা মাতা গো, ও মাসি কোথায় পাবো ভাই গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা রহিম, তুমি আমায় সব কিছু খুলে বলো।
মাসিমা, আমারে বুঝি আর স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কেন তোমার ওই স্কুলে যাওয়া হবে না?
মাসিমা গো, ওই স্কুলে গিয়েছিল, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আমার ওই কাল্য যদি স্কুলে আসি তাহলে যে আমাকে উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা নিয়ে যেতে হবে মাসিমা, নতুবা আমাকে যে স্কুলে যেতে দেবে না মাসিমা।
বলো বলো মাসিমা, আমি কোথায় পাবো উড়িয়া বাজে ঘোড়া আর কোথায় পাবো জরির জামা?
আরে দূর বোকা ছেলে, সেই জন্য বুঝি কান্না করতে আছে। কান্না করা লাগবে না।
মাসিমা,
শোনো বাবা, তোমার দিদি শুনলে তোমায় উড়িয়াবাজ ঘোড়া ও জরির জামা কিনে দেবে।
এই মিলন ভাই, পোশাক ম্যান মিলন ভাই,
দিদি আমাকে কিনে দিবে তো মাসিমা?
হ্যাঁ বাবা, তোমার দিদি তোমার জন্য পারে না, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই।
মাসিমা সত্যি বলছো? আমার দিদি উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামা কিনে দিবে?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি। আমি বললাম তো, তোমার দিদি শুনলে তোমায় উড়িয়াবাজ ঘোড়া ও জরির জামা কিনে দেবে। চলো বাবা, এখন আসো।
ঠিক আছে মাসিমা, তাই চলুন।
এই পোশাক ম্যান মিলন ভাই কই? তাড়াতাড়ি আসেন। এ রাবা গো, ও আবা ডাকি যত মারে গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা এসে উদ্ধার করেন গো আমার আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা,
কি হয়েছে মাইজি?
আব্বা গো।
কি হয়েছে মাইজি? তোকে কেউ গালি দিয়েছে মাইজি?
না আব্বা না, আমাকে যে কেউ গালি দেয়নি।
বল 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 মাইজি, তোর কি হয়েছে? তুই কেন কাঁদছিস মাইজি?
আব্বা গো, এই বড় মাঝে আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় বা পাবো জরির জামা?
এই তো উড়িয়া বাজে ঘোড়া আর জরিয়ের জামা।
হ্যাঁ আব্বা, এগুলো না পালে আমার দাদাকে যার স্কুলে ঢুকতে দিবে না। আমি বন মাঝে এসব কোথায় পাবো?
তুই কোনো চিন্তা করিস না মাইজি, উড়িয়া ভাজ ঘোড়া আর জরির জামা আমার কাছে রয়েছে মাইজি।
কিন্তু আব্বা, এই বন মাঝে তুমি এসব কোথায় পেলে?
একদিনে কাপড় বাসটা।
হে কাব্বর বাচ্চা,
আরে মাইজি, হে একাপড় বাদশার কথা শুনে কেন তুমি এরকম করছো?
আব্বা গো, উনি যে আমার শ্বশুর হন।
ঠিক আছে মাইজি, আদমি হয়। তুই তাহলে এজা আছিস মাইজি? শোন মাইজি, আমার বাপ শুনে রে, একদিন এক আব্বুর বাসা জঙ্গল মেয়ে শিকারি করতে আসছিল। আমি যে তাকে বড্ড উপকার করেছিলাম, ওই উপকারের বিনিময় সে আমাকে ঝুড়ির জামা আর উড়িয়াবাজ ঘোড়া জামা দান করেছিল। ওই উড়িয়াবাজ ঘোড়া আর ঝুড়ির জামা আমি তোকে দিব মাইজি। চল মাইজি, আমার সাথে চলে যা, বাসায় চল।
ঠিক আছে আব্বা, তাই চলো।